আলাইকুম। দেখেন এই যে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের গরুগুলো, এক একটা থেকে মাশাআল্লাহ এক একটা খুব সুন্দর। এই গরুটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
তিনের উপরে 3.5 4 পরে গিয়ে তো লাগে লাম্পি।
এটা খুবই সুন্দর, 3 লক্ষ টাকা দামের গরু প্রায়। মাশাআল্লাহ এক একটার থেকে মাশাআল্লাহ এক একটা গরু খুবই সুন্দর। এক একটা গরু 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দামের। এই যে শুয়ে রয়েছে এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আরেকটা গরু আছে এদিকে, এই যে মাশাআল্লাহ এটা অনেক বড় সড়ো হেলদি। সবগুলো মাশাআল্লাহ ভালো ভালো জাতের। এক একগুলো 20-25 থেকে 20 থেকে 25 কেজি করে দুধ পাওয়া যায় এগুলোর থেকে। বিশাল বড় একটা খামার, এই মাথার থেকে ওই মাথা অনেক বড়। এই যে সবগুলো গরু মাশাআল্লাহ দামি দামি গরু, অনেক বড় জায়গা নিয়ে এই মাথার থেকে ওই মাথা। এগুলোকে এখন খাবার দেওয়া হবে। এই যে সবাইকে খাবার দিচ্ছে, সবাই খাবার খাওয়ার জন্য খুব অস্থির হয়ে গেছে। এদিকে সবগুলা বাচ্চা, এগুলো সব বাচ্চা গরু।